আসসালামু আলাইকুম। বর্তমান দিনাজপুরে প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে যারা ভাবছেন দেশি দুধের গাভী নিয়ে আপনারা খামার করবেন, তাদের জন্য একটি সতর্কতা হচ্ছে বাছুরটা সুস্থ সবল দেখে নেবেন এবং গরুটাও সুস্থ সবল দেখে নেবেন। চলেন আপনাদেরকে আমরা কিছু দুধের দেশি দুধের গাভী বাছুর এখানে একটি চা, এটা কি হয়ে গেল? এটা কত হলো? এটা একশো দুই। দুধ কয়টা?
চার কেজি।
দুধ হচ্ছে চার কেজি। বাচ্চাটা হচ্ছে পাকড়া, সাইওয়াল পাকড়া, এক লাখ দুই হাজার বিক্রি হয়ে গেল। এটা মাংসই আছে আপনার, এটা মনে করেন চার মনের উপরে। এই গরুতে লস হবে না, সব মিলে মাংস আছে চার মন। এই গরুতে লস হয়নি, উনার লস হয়নি।
এটা গরু তো এটা গরু মুসরা করলে আসবে না,
চার মন
না দশটা কম হোক
হোক, দশ সেট শো চার মন আছে এই গরুটা,
হিরে আছে। আরে হিরে আছে, গাড়ি করে
মানে গরুটা কম দামে পাইলো। আচ্ছা, কটা আনছিলেন?
আসলে ভাই তিনটা, মানে গাই বাছুর একটা আর হলো আনা বাছুর দুটা,
তিনটা বিক্রি হয়ে গেছে,
দুটা বিক্রি দুটা বিক্রি হয়েছে আনা বাছুর
এটা বিক্রি এটা বিক্রি হয়ে গেল। ব্যবসা হয়েছে তো নাকি আজকে?
হয়েছে
ব্যবসা হয়েছে, আল্লাহ দিছে, আল্লাহ হলে দশ টাকা দিছে।
হ্যাঁ দশ টাকা হয়েছে।
এইটাতে মানুষ খুশি খুশি, আল্লাহ দশ টাকা হলেও দিছে, এটাতে মানুষ খুশি। এটা বিক্রি হয়ে গেল। এটা বাচ্চাটা সুন্দর।
বড়
এখানে একটি দুধের গরু দেখা পাচ্ছি, দুধ মোটামুটি আছে ভালো। আচ্ছা কত এটা? একশো পনেরো। দুধ কয়টা?
দুধ পাঁচ কেজি।
বাছুর কি ওইটা?
হ্যাঁ
বাছুর হচ্ছে এইটা, বাছুর হচ্ছে এইটা। সেটা কত গজে?
নব্বই
নব্বই কয়। আর তোমার আশা?
পঁচানব্বই।
পঁচানব্বই। বাছুরটা বেড়ালে তো কাম হইল হয়। ওনার আশা হচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই হলে ওনারা বিক্রি করবে। এটারও মাংস আছে, মোটামুটি ভালো মাংস আছে। যারা দুধের গরু কিনবেন অবশ্যই দেখে শুনে গাইটা অবশ্য মাংস মাংস ধরে নেওয়ার চেষ্টা করবেন। এখানে একটি দেখা, সেটা কত আছে? এটা
একশো দশ।
একশো দশ। দুধ আছে?
দুধ সব গরুর আছে বা
দুধ সব গরুরে আছে। কয়টা দুধ?
কম বেশি দুধ আছেই।
দুই চার কেজি হবে।
হ্যাঁ
বাছুর হচ্ছে এটা, বাছুর হচ্ছে আড়িয়া বাছুর।
আচ্ছা, কত যাচ্ছেন এটা? কত দাম যাচ্ছেন?
নিরানব্বই দাম দেবে,
তিরানব্বই। তোমার আশা?
পঁচানব্বই।
পঁচানব্বই হচ্ছে ওনার আশা, পঁচানব্বই হলে বিক্রি করবে। উম বাছুরটার জন্য দামটা একটু বেশি। দুধের গরু যারা নেবেন, মাংসটা যদি গরুতে থাকে সেই অনুযায়ী কিনবেন, কেন না হলে যদি বাছুর আর গরু যদি হয় ভাগ করে নেবেন, যে আমার গাড়িটা কত পড়লো, মাংস বাছুরটা কত পড়লো, এইভাবে ভাগ করে নিলে গরুগুলোতে লস হওয়ার সম্ভাবনা কম থাকে। সেটা কত আছে এটা?
একশো পনেরো।
একশো পনেরো। দুধ কয়টা?
দুধ তিনটে।
যাক, ভাল লাগে সত্যি যেটা। বাছুর হচ্ছে এটা বেটা।
বেটা
কত হলে ছাড় দিবেন লাস্ট?
পাঁচ হলে দেবো।
একশো পাঁচ হলে দিবেন। নতুন জোয়ান, দুই দাঁত, একশো পাঁচ হলে ওনারা দিবে।
দুইটা।
তাও ওটার দাম বেশি, একশো পাঁচ, পঁচাশি নব্বই হয় তাহলে ঠিক আছে। এই যে এইখানে একটা দেখাচ্ছে মোড়া গরু, মানে একটা কৃষকের বাড়িতে ছিল, দুধও নিচে বাছুর রক্ষী নেই, গরুও মনে করেন ভাঙি ফেলাইছে। বাছুরটা মনে হয় সম্ভবত বেটা বাছুর।
বিল্ডিংটা তেরোকোনায় আছে, দাওয়াত খাবো, ওটা একটা বাড়ি টাকা দিবে।
হ্যাঁ, বাছুরটা হচ্ছে বেটা বাছুর। দেখি এটার দাম দর সম্পর্কে জানাবো।
এই
চাচা কত জানছে চাচা গাই বাছুর?
পঁচাশি দাম
পঁচাশি। কত গজে?
বললেন, শর্ত বলতেছে।
সত্তর বলতেছে, পঁচাশি দাম সত্তর বলে। এখন আমরা মোটামুটি গাড়িটার দাম ধরি হচ্ছে পঁয়ত্রিশ, বাছুরটা হচ্ছে বিশ, পঁয়ত্রিশ আর বিশ হচ্ছে পঁচপান্ন, ষাট পর্যন্ত নেওয়া যায়, এরপর নেওয়া যাবে না। এটা হচ্ছে, এইটাই হচ্ছে লিগাল হিসাব। আপনাদেরকে এই জিনিসগুলো মাথায় রেখে গরু কিনতে হবে। এখানে একটি বিগ বডির হচ্ছে কি বলে সিন্ধি টাইপের গরু বলে। সে কত এটা?
একশো তিরিশ দাম।
একশো তিরিশ। দুধ কটা চাচা?
দুধ ছয় সাত।
ছয় সাত কেজি। বাছুর হচ্ছে এটা। বাছুরের বয়স কতদিন?
আসলে বয়স পনেরো দিন।
পনেরো দিন। কত হলে দিয়ে দিবেন এটা?
বিশ।
বিশ হলে, বিশ মানে বিশ আশা, কম বেশি এখন আল্লাহ ভরসা। বিশ হচ্ছে ওনার আশা, বিশ হচ্ছে ওনার আশা। তারপরে দেখি এখানে একটি শুকনো টাইপের গরু, ফ্রিজিয়ান, দুধ আছে,
পাটির দাম মারবে আরাম পাবে তো।
দাম দর চলতেছে।
গায়ে দুধের পাওয়ার জানেন দিতে
গাইয়ের দুধের অনেক পাওয়ার না, একটা লুঙ্গি ভিজাই দিল, লুঙ্গি ভিজাই দিছে দুধ দিয়া।
লুঙ্গি ভিজাই
সে কত আছে এটা?
চাওয়া দাম দেড় লাখ,
হ্যাঁ, ঠিক মতন দাম জানেন না।
এক লাখ পাঁচ,
এটাই চাওয়া দাম। আর কত গজে?
আশি বিরাশি পঁচাশি সত্তর কেউ কয়েছে।
আশি বিরাশি সত্তর গজে। বাছুর হচ্ছে ওইটা না? বাছুর হচ্ছে ওইটা, জ্বালা বাছুর।
আড়িয়া বাচ্চা সত্তর পঁচাত্তর দাম বলে। এগুলো নেওয়া যাবে না, এগুলো গরু এগুলো তো যাওয়া যাবে না। তাছাড়া এটা নেওয়া ঠিক আছে। বড় ভাই কত এটা?
দাম বাহাত্তর চাইছি ভাই।
বাহাত্তর। পেট খান তোকে আরো গাভিন আছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ আছে তাই ভাই।
আমার বাচ্চার হবে।
হ্যাঁ
কত গজে?
কয়েছে ষাট ভাঙাবা
ষাট ভাঙ্গা। বা তোমার তো ষাটের উপর আসা, আরো বেশি।
বেশি।
ষাটের উপর ওনার আরো আশা আছে বেশি। এই যে এইখানে একটা, এই যে দেখেন, এই চাচা কত এটা? কত এটা?
দশ হাজার চাইছি।
একশো দশ।
সাত সাত
আচ্ছা, আমরা আনুমানিক এটা মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মিনিট পার আছে।
সাড়ে তিন মন প্লাস মাইনাস, সাড়ে তিন মন প্লাস মাইনাস। আপনার হচ্ছে দাম লাস্ট কত হলে বেচে দিবেন?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হলে লাস্ট হলে বেচে দিবে। সাড়ে তিন মন মাংসই আছে। বাছুর হচ্ছে এটা নাকি?
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
এটা বেটা না বেটি? বেটি, বেটি বাছুর। সাড়ে তিন মন যদি হয় পঁচিশ হাজার করে তিন দশমিক পঁচাত্তর আর হচ্ছে বারো, হ্যাঁ এটা নব্বই ভাঙ্গা নিলে ঠিক আছে, পরে লস হবে না। এই মাংস দেখে যদি বাছুরটা একটু ভালো হইতো তাহলে নব্বই হাজার নেওয়া যেত। চলুন আমরা সামনে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব। এইটা বিক্রি হয়ে গেল, সম্ভবত টাকা দিয়ে দেওয়া হচ্ছে। না আসলে দুধের ব্যাতগুলা সেই গরু সেই, কিন্তু বাছুরটা জন্য গরুটার বাছুর যদি সাইওয়ালের বীজ দিত, খামারিগুলা যে এই ভুলগুলা কেন করে, এত সুন্দর গরুকে বীজ দিচ্ছে দেশি বাছুরের, ভালো বীজ হলে এই গরুটা মনে করেন দেড় লাখ বিক্রি হইতো। দেখি আমরা দামটা জানার চেষ্টা করবো। টাকা দাম চলতেছে না।
লোক টাকা হাজার টাকা যাচ্ছে ঘুরতে টাকা
ওস্তাদ কত হলে বিক্রি করলেন এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। এত ভালো গরু বীজ দিচ্ছে আপনার দেশি বাছুরের,
কাজ যাবা তার আমার ঠিক নেবো নেই।
পঁচানব্বই বিক্রি করলো। এখন কত ভালো ভালো গরুর বীজ আসছে। আমার এটা কৃষক পর্যায়ে যারা একবারে এদেরকে কিছু ডাক্তার মানে কি ভুলভাল বীজ দিয়ে মনে করেন গরুটা নষ্ট করে দেয়। অত ভালো ভালো গরুকে ভালো দিতে হবে। এখানে একটা ভাঙড়ি বডির গরু। সে কত দাম এটার? বিরাশি। দামটা না বেশি হয়ে গেল নাই? চুয়াত্তর একাত্তর কয়, চুয়াত্তর একাত্তর কয়। আপনার মানে আরেক না বাড়িলে দিয়ে দিবেন, আরেক না বাড়িলে দিয়ে দিবে।
হ্যাঁ
আজকে বাজার কি যা বেশি নাকি?
বাজার না কইবি না,
বাজার বেশি নেই, চলে তাহলে চলার মতন,
চল আর মতো এই কথা
চলার মতন চলে আর কি।
কয় দাঁত
কয় দাঁত?
জুয়ান। যারা দুধের গরু নিবেন অবশ্যই আমার পরামর্শ থাকবে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আরেকটি ভাঙড়ি বডির গরু। চাচা কত দিন না?
খালি পঁচপান্ন।
খালি পঁচপান্ন না গোটায় পঁচপান্ন? কত কাজে এটা?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বাছুরটা বেটা?
বাড়ি।
বেটি বাছুর। বাছুরটা হচ্ছে বেটি বাছুর। শীতের কারণে গরুর আজকে আমদানিও বেশি হয়েছে, রোদ উঠছে তো গরুর আমদানি বেশি। সে কত আছে এটা?
বাষট্টি।
বাষট্টি। কত গজে?
ছাপ্পান্ন।
বাছুর আড়িয়া বাছুর, বাছুর হচ্ছে আড়িয়া।
আরে
তারপরে একটি একটি শুকনা গরু দেখবো, গাবি। চাচা কত এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত গজে?
পঞ্চাশ।
পঞ্চাশ। এটার দাম ঠিক আছে, পঞ্চাশ হাজার। তিরিশ বিশ পঞ্চাশ, বাছুর বিশ গাই তিরিশ পঞ্চাশ, এইভাবে নেওয়ার চেষ্টা করবেন। চাচা এক না কত গাই বাছুর? চাওয়া দাম, বেচা দাম ছাপ্পান্ন, মানে এটা আর কাটাকাটি হবে না আর। বেচা দাম বাছুরটা বেটা, বেটা বাচ্চা, ছাপ্পান্ন দাম। তিরিশ আঠাইশ বিশ আটচল্লিশ, আটচল্লিশ হাজার, পঞ্চাশের নিচে নিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনের খামারিদের পথ চলা শুভ হোক।